আওয়ামী এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল পুলিশ গোয়েন্দা সংস্থা আর্মি এদের সহযোগিতা একটা পাঁচই আগস্ট এই সময়কে মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম আচ্ছা প্রথমেই বলে রাখি সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই আমি তারপর এটা আরো আগে আসা ছিল তারপরে ও ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে নাই আমি যে একটু খবর পেলাম এটা এনএসআই করেছে এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ওই তথ্য অনুযায়ী আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করিয়েছে একটা এনজিওর নামে একটা কনভেনশনাল সেন্টারে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান টেকনিক মানে হচ্ছে গেরিলা টেকনিক যে কোনো জায়গাটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া এই তথ্যটা গোয়েন্দা সংস্থা আর্মি গ্রাউন্ডে ডেপ্লয়েড আছে কেউ কোনো কিছু জানে না এতদিন কেউ কেউ কোনো কিছু জানতো না আপনাদের এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি কারণ তারা চাইছে সেনাবাহিনী তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক আপনি চিন্তা করেন বেনজিরের কয়েকদিন আগে একটা লিক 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 করা অডিও দেখছেন সেটার মধ্যে ক্লিয়ারলি বলেছে তার সাথে আওয়ামী মনোভাব সম্পন্ন যারা পুলিশে আছে তাদের সাথে যোগাযোগ আছে এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম আমি সেনাবাহিনী থেকে অপশন নিয়েছি দু সালে মার্চই জুলাই আমি সেনাবাহিনীতে একজাক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল কারা কারা গুম খুন পর্যন্ত করেছে কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে কারা কারা জড়িত ছিল না এই জিনিসগুলো তো আমি জানি আপনি কি মনে করেন পুলিশ এনএসআই ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি এই জিনিসটা জানে না পুলিশ কারা কারা আওয়ামী লীগের কারা কারা যে কোন কোন অফিসার ছিল ওটা জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল আপনারা কেউ কিছু জানেন না এতদিন পরে আমরা জানতেছি এখন চিন্তা করেন এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত অসমাপ্ত কি জন্য আমি বলি যে আপনি একটা দেখেন আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আছে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে কনভেনশন গিয়ে বলবে তুমি আট তারিখে কাকে ভাড়া দিছি তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম সাথে সাথে ওই লোককে ধরবা তুমি কাকে কাকে কোন এনজিও কে দিছিলাম এই এনজিও কে আচ্ছা ওই এনজিও কে ধরবো তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো ওয়ার্কশপ কাদের করেছো লিস্ট দাও এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম ঠিকানা অ্যাড্রেস থাকবে তার ফোন নাম্বার থাকবে তো আমাকে সো যদি এই জিনিসটা হ্যান্ড ওভার করা হইতো তাহলে পালায় যাইলেও হাফ হাফ অর্মে ধরা পড়ার কথা না এটা কিন্তু সহজ এটা কিন্তু এটা হচ্ছে পুলিশি জব বা ইনভেস্টিগেশন সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যেখানে মধ্যে কোনো অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায় শোনা যায় অমুক জায়গায় তারপরে ওটা খুঁজে বের করতে হয় সিম্পল এটার মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশন ইয়া নাই কোনো কমপ্লিকেট নেই এবং একটা কনভেনশন সেন্টার মানে কনভেনশন নাম আছে ওখানে যাবেন ধরবেন সাথে সাথে বের করে যাবেন এমন তো না যে আপনি শুনছেন অমুক জায়গার মধ্যে ওই জায়গায় আমি আপনাকে আচ্ছা ঠিক আছে পার্সোনাল উদাহরণ দিই আমরা ক্যাপ্টেন অবস্থায় সিলেটে ট্রেনিং করতে গেছি ট্রেনিং করতে গেছি আমার দুই কোর্স আমি তখন মোটর সাইকেল চালাই একজনের গার্লফ্রেন্ড আসছে ঢাকা থেকে সিলেটে দেখা করতে যাবে কোনো তথ্য জানে না জানে হচ্ছে ওই এলাকার মধ্যে সিলেটের ওই এলাকার মধ্যে আছে আমি সাথে সাথে সিলেটকে এক ফোন করছে এক ভাইয়া ছোট হয়ে আসে ওদের সাব্বির ফোন করে সাব্বির এই এলাকা অমুক জায়গায় এরকম একটা মেয়ে আছে বলো তো কোথায় সে ঘন্টাখানেক পরে আমাকে কল দিল আমরা ওই আমার কোর্সপেট আবার ওই খুলে মারা গেছে মানে তাকে নিয়ে আমরা ওখানে গিয়ে ঠিকই বের করে হয়েছি যেখানে কোনো জায়গা নাই নেই আর এখানে স্পষ্ট বলা আছে যে ওই কনভেনশন সেন্টার ওখানে চারশো জন আর এখানে সংস্থা শুধু একটা তথ্য বের করছে এরকম একটা হয়েছে আরে ভাই ইউ আর সাপোজ টু গেট এভরি ওয়ান কারণটা কি কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন থেকে শুরু করে যারা যারা আসে সবাই ওদিক থেকে এবং আওয়ামী লীগ স্পেন্ডিং মানি ফ্রম আউটসাইড রিপোর্টটা দেখেছেন রাজে কি ফারুক খানের ভাই যে সামিক গ্রুপের যে আছে সে মানি ম্যানেজমেন্ট করতেছে এখানে সুইজারল্যান্ড থেকে ওখানে বসে বসে মানি ম্যানেজ করে আর আমরা হচ্ছে একটা কি বলবো বেবানের জাতি আমরা ওই টাকাগুলা খেয়া একটা ইনফরমেশনের অর্ধেক দিচ্ছি বাকি আমরা কনফার্ম যেখানে ওখানে গিয়ে আমরা যেখানে ওই লিস্টটার জনের লিস্টটা আদায় করে ওই এনজিওর কাছে কাদের ব্যানারে আসছে কইরা আমাদেরকে সবগুলাকে ধরে এখন বিয়া করার কথা আর মনে করেন এমন হইতেই পারে যে প্রথমে তারা দিতে চাবে রেহা যাবে না বাট আমি একটা জিনিস বলি এ সমস্ত জায়গায় ইউ হ্যাভ টু রুথলেস যেভাবে আওয়ামী লীগ রুথলেস হয়েছিল কারণ তারা এখানে হচ্ছে দেশ একটা জিনিস মনে রাখবেন যে আমরা মানবাধিকারের কথা বলি আর কথা বলি অবশ্যই মানবাধিকার আসে কিন্তু আপনারা মনে রাখবেন কোনো দেশে কিন্তু কোনো দেশ পাই ধরা পড়লে তার কিন্তু কোনো হিউম্যান রাইটস নাই তার কিন্তু হিউম্যান রাইটস নাই কারণ সে এই দেশে এবং এই দেশে সে নাশকতা করার চেষ্টা করতেছে এই যে গ্রুপটাকে আছে ওই গ্রুপটাকে এন এখন আমরা ধৈরা তাদেরকে আইনের আমাদের আনতেছি না এর কারণ সবাই রয়ে গেছে কেন রয়ে গেছে ওই এখন আপনারা বলবেন আমি সেই সেই প্যাঁচাল পেঁচাল একটাই যেটা হচ্ছে জেনারেল ওয়াকারকে আমরা রেখে দিছি কিন্তু পুলিশের আইজি মামুনকে আমরা অ্যারেস্ট করায় ফেলছি পুলিশের মামুনের তার আন্ডারের লোকজন সরাসরি গুলি করছে পাবলিকের দিকে দিয়ে তাই না সেনাবাহিনী করে নাই আমি নিজে আমাদের পুরা গ্রুপটাকে নিয়ে থার্টি ফার্স্ট আগস্ট জুলাইতে আমরা ইউএন হেডকোয়ার্টারে গেছিলাম এজ এক্স মিলিটারি অফিসার ধরে যে আমাদের সেনাবাহিনীর লোকজন পাবলিকের দিকে মারতেছে ব্যান্ড ফ্রম ইউএন মিশন আমি এটা বলেছিলাম যে আমি লেফটেন্ট কর্নেল র্যাঙ্ক পদত্যাগ করলাম যে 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 সেনাবাহিনী আমাদের সিভিলিয়ানের দিকে ইয়া গুলি করে পাঁচই আগস্ট যেদিন হাসিরা পালাই যে ওই সেনাবাহিনীর হাতে লোকজন মারা গেছে এখন আমরা এদিকে সার্জিস বলে যে সেনাবাহিনী প্রধান আহতদের চিকিৎসা টিকিৎসা দিয়ে একদম কি ফালাই ফেলছে আরে ভাই সেনাবাহিনীর গুলিতে এখন পর্যন্ত যতজন মারা গেছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সার্জিসের কি সার্জিস কি তার হিসাব নিয়ে নিছে যে যতজন সেনাবাহিনীর গুলিতে মরেছে সেভেন পয়েন্ট সিক্স মিলিমিটার রাইফেলের গুলিতে মারা গেছে তাদের হিসাব কিতাব সব হয়ে গেছে ঋণ শোধ করে দিছে জেনারেল ওয়াকার এটা হয় নাই কারণ এই একটাই ওই কারণেই যে এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে এবং এর কারণে আমি আগেই বলেছিলাম যে জেনারেল ওয়াকারের আন্ডারে যখন এটা নির্বাচন হবে ওই নির্বাচনে নাশকতাই হবে কারণ কি ভারত চায় পুরো পৃথিবীকে এবং দেশবাসীকে বুঝাইতে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি নির্বাচন হইলে এরকমই হয় এইটাই স্বাভাবিক যদি গ্রাউন্ডে ডেপ্লয় থাকে আমার আঠাইশ বছর চাকরিতে আমি কখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই না আমি বারবার এটা বলছি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল ওয়াকার অ্যান্ড আর কিলার জেনারেল গুলা তাদেরকে ইয়াং অফিসার যারা আছে তাদেরকে কাজ করতে দিচ্ছে আর কিন্তু আমাদের প্রফেসর ইউনুসের সরকার নিশ্চুপ উনি নিজেও বুঝতেছে না যে এই কারণে ওরাও বুঝতেছে না বিএনপিও বুঝতেছে না যে বিএনপির মাথায় কাঁঠাল ভেঙে যে ওয়াকারার ওয়াকার আর তারা এখনো রয়ে গেছে এখন বিএনপিকে দুর্বল করতেছে এই সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলাই এটা আমি এর আগের ভিডিওতে বারবার বলছি বাট এই জিনিসটাই হচ্ছে আমরা যেটা ভুল করতেছি যে এখন পর্যন্ত আইজি কে নিলাম কিন্তু পুলিশ বিজিবি কেন বিজেপির যে বর্তমান ডিজি আছে তার আন্ডারে লেফটেন কর্নেল রেদওয়ান কি পাবলিককে গুলি করে নাই আর সেই গুলির জন্য জেনারেল ওয়াকার তাকে কি পানিশমেন্ট দিয়েছে ছয় মাসের সিনিয়রিটি ডাউন উইথ কঠোর ভৎসনা এবং একটা রিপোর্টে আমি দেখলাম যে ওই জেনারেল ওয়াক যেখানে কর্নেল রেদওয়ান গুলি করেছিল ওখানে ওই ইয়াতে ওই দিন বিশ থেকে একুশ জনের মতো লোক মারা গেছে একজন খুডিকে আপনি দিলেন সিক্স পন্ড সিনটি নাম আর এখন তো আমরা দেখতাছি আপনার শ্যালক আসাম কবিরকে আপনি বিকেটের দিচ্ছেন সো সরকার এবং এনসিপি যারা এই মানে গ্যাঞ্জামের মধ্যে থেকে যারা ওয়াকারকে অ্যাকসেপ্ট করেছে তাদের ভাগ্যে যেটা আসে এটা হচ্ছে আমরা বারবার বলে পারবো না এবং একটা জিনিস বুঝতে হবে যে যারা চুপুকে রেখে দিছে যারা ওয়াকারকে রেখে দিছে এই মুহূর্তে ছড়ানো যাচ্ছে না কেন একটা এটা হচ্ছে একটা এই কথা এটা হচ্ছে প্রথম আপনারা যদি শোলে মুভিটা দেখেন লোহা গরম হে হাতোরা মার ওই সঞ্জীব কুমার বলতেছিল অমিতা বাড়িয়াকে কারণ কি এই যে ইয়া সিচুয়েশনটা হইলো বাইলস্টোন কলেজে যে বিমানটা ডাউন হইলো এবং এতে সবাই আমরা জানি যে এটার মধ্যে একটা করাপশন ছিল ঠিক চেকপত্র ছিল না এর আগের যে সেরা প্রধান ছিল সে তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে নিজে খাই নাই এর বেশিরভাগই শেখ হাসিনা খাইছে বাট সেটাতে সহায়তা করছে এবং বর্তমান বিমান প্রধান বিমান বাহিনীর প্রধান কি খুব ভালো উনি কি শেখ হাসিনাকে পালায় যেতে সাহায্য করেন নাই উনি কি আগের সেনা ব্যোন বাহিনী প্রধানকে বলছিলেন যে আপনি এই ট্যাঙ্গুলা মারবেন না উনি কি চিএ ইয়াতে ছিলেন না সো এই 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 সিচুয়েশনে কিন্তু প্রফেসর ইউস ইচ্ছা করলে তিন বাহিনী প্রধানকে ফেক করতে পারত দেশের পুরা জনমত তার সাথে থাকত চুপ সাইন করবে না তার বাপ সাইন করবে যদি আপনি সাইন করে মিডিয়াতে বড় একটা পাটা যায় জাস্ট ট্র্যাক থ্রি আভি থ্রি ফোর্সেস চিফ সবাই আপনার আপনার পাশে থাকত সো প্রফেসর ইউনুস মানে আপনার কাছে আমাদের যে প্রত্যাশা ছিল আপনার প্রত্যাশা আপনারা কিছুই পূরণ করতে পারেন না এবং এই দেশ অ্যাকচুয়ালি বর্তমানে এই যে তথ্যটা নিয়ে আমরা কি বসে থাকবো আমরা কি তথ্যটা নিয়ে বসে থাকবো যে চারশো জন লোক ট্রেন হয়েছে হিট এন্ড রান টেকটিক্সে গোয়েলা ট্যাকটিক্সে ঢাকার মতো জায়গায় আমাদের গোয়েন্দা সংস্থা জানে না আপনার তো এখন উচিত প্রতিটা গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেরাবাহিনী গ্রাউন্ডে আছে প্রত্যেককে ফায়ার করা যেই তথ্য কেন জানি না এবং এখনো কেন আমি চারশো নাই আর এদিকে আমাদের দেশের জন্য জীবন দেওয়া সার্জিস আলম সেনা যে সেনা গুলিতে যে সমস্ত আদেশের গুলিতে যে সমস্ত জনগণ মারা গেছে এদের রক্তের ঋণ পরিশোধ হয়ে গেছে অ্যাকচুয়ালি আমি ভাবতেছি যে বইলা তো আর কোনো লাভ হবে না আমার এটাই মনে হয় এর আগে আবার আমি একবার বলছিলাম যে প্রফেসর আপনি যদি না পারেন অ্যাকচুয়ালি তাড়াতাড়ি নির্বাচন দিয়েছেন এটাই ভালো আমাদের ভাগ্যে যেটা আছে এটাই হবে কারণ আপনি তো কিছু পারতে না